মারতাছে কি মাথা নষ্ট। মার।
আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেসেজটা দেওয়ার পরে এটা ছিল pc লবি, আমার ফ্রেন্ড একজন ছিল pc প্লেয়ার ফেরদৌস। তো আমার টিমমেট ফেরদৌস যখন, ও যেহেতু pc প্লেয়ার, তো তোমরা তো জানোই এখন pc লবিতে স্টার্ট দিলেই হ্যাকার পড়ে ম্যাচে। তো আমার রেকর্ডিংটা ছিল অফ, এখানে আমি পাঁচ কিল করে ফেলি নাই মাই। তারপরে দেখো এই জায়গায় আমরা লুট করতেছিলাম, আমার টিমমেট একজন এক স্কোয়াডে তিনটারে মাইরা দিছে। হ্যাঁ, তারপরে আমার টিমমেট একজন বলতেছে যে হ্যাকার পড়ছে, ওল্ড স্নাইপার এম টিভিতে হুলস্থুল কিল করতেছিল, বুঝছো?
আরানজি ড্রপে স্নাইপার পাই। হ, পাইলেছি পাইলেছি।
তো আমরা এই জায়গা থেকে হ্যাকারের সাথে কীভাবে ফাইট করি, চলো সরাসরি ওই জায়গায় যাওয়া যাক, আমরা ওইখান থেকে ভিডিওটা দেখি। তো গাইজ দেখতেই পারতেছো আমরা নাচতে নাচতে লুটপাতি নিয়ে চলে যেতেছিলাম এনিমির সামনে। আমরা ভাবছি যে ওইদিকে এনিমি ছিল, আমার টিমমেট ওইটা ওইদিকে মরছিল। এই জায়গাতে দেখো আমি মাশরুমটা খাইয়ে যখন উপর দিকে উঠতে যাই, তখন একটু সামনে যাওয়ার পরে একটু পরে দেখতে পারো আমার বাম পাশে একটা প্লেয়ার থাকে, বাট আমি দেখি না, স্ক্রিন রেকর্ডিংয়ে দেখা যায়, বাট ওই সময়টাতে আমার ফোকাস ছিল সম্পূর্ণ ডান পাশে। এই যে দেখো প্লেয়ারটা, ওইটারে আমি তখন দেখি নাই। তো আমার টিমমেট যখন বলতেছে তোমার সাথে একটা প্লেয়ার আছে, তখন আমি সাথে সাথে হুকুমটা মাইরা দিই, কারণ আমি ঘাবড়ে গেছিলাম আর কি, যে প্লেয়ার আমার সাথে আমি দেখতেছি না এরকম আর কি। তারপরে দেখতে পারি প্লেয়ারটা ওইদিকে, যখন আমরা ওইদিকে ফাইটটা নিতে যাই, দেখো ওইখানে যাওয়ার পরে আমাদের কি অবস্থাটা হয়।
এই
এ ভাই,
গ্লুয়াল ফালাও কেউ ভাই, গ্লুয়াল।
ভাই, ভাই, হ্যাকার নাকি? আবে
হ্যাকারি হ্যাকারি।
ওয়ান উইকেটে মেরে দিস ভাই, মরে যাচ্ছে
هكر هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
হ্যাকার ভাই, ডাবল গ্লুয়াল ফালাও। শেষ।
ভাই। রিপোর্ট মার, গেম প্লে করতে।
তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতেই পারলা হ্যাকাররা আমাদেরকে মেরে দিছে, আমাদের পুরো স্কোয়াড শেষ। তো হ্যাকারের টিমমেট যেগুলো ছিল বা এগুলা কিন্তু সবগুলা বট ছিল। আর হ্যাকার দেখছো মানে কি লেভেলে স্নাইপিং করতেছিল, ওর কিন্তু অলরেডি দশটা বা বারোটা কিল হয়ে গেছে, তোমরা দেখতেই পারবা। আর সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে এই ম্যাচে দুইটা হ্যাকার আছে, সরি দুইটা না তিনটা হ্যাকার আছে। এই স্কোয়াডে একটা হ্যাকার, অন্য বিপরীতে একটা স্কোয়াডে দুইটাই হ্যাকার আছে। তো লাস্টে আমরা গেমটা ইন গেমে এনজয় করবো, দেখবো যে কোন হ্যাকার বুইয়ান দিতে পারে ম্যাচটা। তো গাইস এখানে দেখো হ্যাকারটা কীভাবে এনিমিদেরকে পিটাইতেছে, দেখছো? তো তোমাদের কি মনে হয় এই হ্যাকারগুলো আমাদেরকে মেরে দিতেছে যে ওরা বুইয়া পাবে না বিপরীত স্কোয়াডে যে দুইটা হ্যাকার আছে ওরা বুইয়া পাবে? তো ততটুকু খেলা দেখার জন্য চলো আমরা সরাসরি ওই জায়গাতে চলে যাই আর দেরি না করে।
তো গাইস দেখতে পারো এখান থেকেই হচ্ছে যে ওই হ্যাকারের স্কোয়াডের সাথে এই হ্যাকারের স্কোয়াডের ফাইট লেগে যায়। তো এখানে কিন্তু হ্যাকার আমাদেরকে যে হ্যাকারটা মাইরা দিছে, এখন যে হ্যাকারের গেম প্লেটা তোমরা দেখতেছো, অনেকেই বলতে পারো ভাই স্নাইপার ভালো চালাইতেই পারে, কিন্তু ভাই তুমি ওর দেখো, ওর স্পিডটা দেখো, ওর দৌড়ার স্পিড, এর এখন রানিংটা দেখো তুমি ওর, তারপরে হচ্ছে লাফায় লাফায় মারতেছিল, জুম করে লাফায় লাফায় মারতেছিল, তো বুঝতে বাকি থাকে না যে এটা ভাই হ্যাকার বা মাল ইউজার, ঠিক আছে।
মারতাছে কি মানুষ মার।
তো আর দেখতে পারতেছো পুরো লবি কিন্তু ওরাই কাঁপাই দিছিল, এই হ্যাকারটা আর ওই হ্যাকারটা। দেখো ওরে কিন্তু আরেকটা এডাব্লিউএম দিয়ে একটা শট লাগাই দিয়েছে ওই পাশের বিপরীত সাইডের হ্যাকারটা। তো এখানে কিন্তু এই হ্যাকারের স্কোয়াডে তিনটা টিমমেটই মারা যায়, কারণ ওগুলা ছিল ভাই বট।
পরেরটা
আর ওইখানে হ্যাকারের হাতে এমন পেরানি খায়, ওদের স্কোয়াডে দুইটা হ্যাকার ছিল ভাই।
সেকেন্ড লাস্ট দিকে আর দুটো প্লেয়ার, তিনটা প্লেয়ার আছে। একটা একটা জোন বুঝা
তো গাইস চলো আমরা শেষ অবধি গেমটা ইন গেম এনজয় করি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাইতে ভুলবে না, এবং আমার পেজটা সবাই ফলো করে দিবে এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
নেটগুলো সব দেবো। ভাই হ্যাকার রে হ্যাকার মারা দিলে তো পুরো এগোতে হবে, স্নাইপার চালাই। What the fuck? ভাই হ্যাকার রে হ্যাকার মারা।
তো গাইস তোমরা কিন্তু দেখতেই পারছো হ্যাকারটাকে অন্য হ্যাকার মেরে দিছে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাই দিও।